গুড মর্নিং আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর তোমাদের আশীর্বাদ ভালোবাসায় আমি ভালো আছি। তাই আজকের ভিডিওটা আমি এখন থেকেই শুরু করছি, তা তোমরা আমার ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। এখন কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে, বাসি কাজ সব সারা হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে, রান্নাও মোটামুটি অনেকটাই আমার এগিয়ে গেছে। তা তোমাদেরকে দেখাই আজকে কি কি রান্না করছি আমি। এই দেখো কড়াইতে হচ্ছে তোমার পেঁয়াজ কলি দিয়ে আলু দিয়ে ছিম দিয়ে একটা ভাজা করব, আর করব হচ্ছে ফুলকপি। ফুলকপি কেটে নিয়েছি, ফুলকপি আলু দিয়ে একটা মাখা মাখা তরকারি করবো, বেশি একটা ঝোল করব না। আর এদিকে এই যে ভাতটা, দেখি ভাতের অবস্থাটা কি। তা ভাতটা বসিয়ে দিতে হবে এখন। ভাতটা বসালে ভাতটা একটু ফুটলে ভাতটা ফ্যানটা গালতে দেবো। আর ছিম আলুটাও প্রায় ভাজা হয়ে গেছে, ওটাকেও নামিয়ে নেব। তা তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তোমাদের সাথে কথা না বললে তো আমার একদমই ভালো লাগে না। কালকে আমি কোনো ভিডিও করিনি, ভালো লাগছিল না, তা আজকে শুরু করে দিলাম আবার তোমাদের সাথে গল্প করা, কারণ তোমাদের সাথে গল্প করতে করতে একটা অভ্যাসে দাঁড়িয়ে গেছে, আর গল্প না করতে পারলে কিন্তু একদমই ভালো লাগে না। আর তার থেকে বড় কথা, শীতকালটা এত বাজে একটা দিন, যতই মনে করি না কেন সকালে উঠবো সকালে উঠবো, কিন্তু সে আর হয় না, সে বেলাই হয়ে যাচ্ছে। আগে কোথায় উঠতাম পাঁচটা সাড়ে পাঁচটা, সেখানে এখন বেজে যাচ্ছে সাতটা সাড়ে সাতটা, কত বেলা হয়ে যাচ্ছে ঘুম থেকে উঠে। এই শীতকালটা গেলে বাঁচি। শীতে তো মোটে কম্বল ছাড়তে ইচ্ছা করে না, মনে হয় যেন আরও একটু শুয়ে থাকি, কিন্তু শুয়ে থাকলেও তো চলবে না, কাজগুলো তো করতে হবে, তাই না বলো? শুধু এটা আমার ক্ষেত্রে নয়, সবার ক্ষেত্রে, যে শীতকালের দিনে মনে হয় যে আরেকটু আমরা কম্বলের ভেতরে শুয়ে থাকি। তা আজকে বাইরে রোদ উঠেছে, যদিও আমার এখানটা রোদ লাগে না, তবুও রোদ উঠেছে। আর আমাদের আরেকজন তো এখনও ঘুম থেকে ওঠেনি, কি করবে উঠে শীতের মধ্যে। ওই দেখো শুয়ে আছে কম্বলের ভিতরে, তাও শুয়ে থাক, ওকে আরেকটু পরে ডাক দেবো, যেহেতু অনেক বেলা হয়ে গেছে, তারপরে উঠে কি করবে তা থাক, আরেকটু পরে ওকে ডাক দেবো, চাটা গরম করে নিয়ে আসবো, তারপরে ডাক দেবো, তো লাফ মেরে উঠে যাবে তখন। তো ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা মনে হয় প্রায় হয়ে গেছে, মারটা গালতে দিই, এবার তরকারিটা বসিয়ে দেবো। তোমরা আমার পাশে থেকো, তোমরা আমার পাশে থেকো আর আমার সাথে থেকো। আর নতুন বন্ধুরা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দিও, এটাই তোমাদেরকে বলার। তাই দেখো ছিম পেঁয়াজকলি সব ভাজা হয়ে গেছে। তা চলো তোমাদের দাদা ভাইকে চাটা দিয়ে আসি, উঠে গেছে, চাটা গরম করেছি, আগে জলটা দিয়ে আসি চলো, তারপরে চাটা নিয়ে যাব।
আর এই দেখো উঠেই কাজে লেগে গেছে, বিছনা তুলছে। যেহেতু আমি রান্না বসিয়ে দিয়েছি তাও বিছনাটা তুলে নিচ্ছে। আর তো বিস্কুট খাবে না, জল খেয়ে চা খেয়ে নেবে। যারা আমার নতুন বন্ধু তারা তো জানো না, তাই বললাম। এই যে চা এখানে রেখে গেলাম, খেয়ে নেবে, জল খেয়ে চা খেয়ে নেবে। আর এই দেখো আলনাটার অবস্থা দেখেছো কি হয়ে রয়েছে। তা তোমাদের দাদাভাই রাত্রেবেলা একটা করে পরে আর একটা করে খুলে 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 এখানটা পুরো জাম করে রেখেছে। এগুলো পরে গুছাবো, রান্নাটা করে নিই। তা রান্না পুরো কমপ্লিট হয়ে গেছে আমার। এ দেখো তরকারিটা নামিয়ে নিচে একদম ধোঁয়া উঠছে। একটু ধনে পাতা দিয়েছি, শীতকালের দিন তো। আর কালারটা দারুণ হয়েছে, কিন্তু ফোনে অতটা বোঝা যাচ্ছে না। সব রেডি, এ দেখো। আর একদম তরকারি বসিয়ে দিয়ে আমি একদম দেখো রান্নাঘর একদম পরিষ্কার করে নিয়েছি। বাসন কোসন ধুয়ে একদম সব মুছে গুছিয়ে একদম পুরো কমপ্লিট, কোনো জায়গায় কিন্তু আগোছালো নেই, দেখেছো? সব একদম পুরো গোছগাছ করে নিয়েছি একদম পরিপাটি। আর এদিকে তোমাদের দাদাভাই বিছনাটা তুলেছে, সেও দেখো খুব সুন্দর করে বিছনাটা তুলেছে, একদম আমার মতো করেই তুলেছে সুন্দর করে। আর এখন তো মানে নটা অবধি জল থাকে, তা জল চলে গেছে টাইম কলের, তো সেই জন্য ঠাকুরের থালা বাসনগুলো ধুতে পারিনি। এগারোটায় আবার জল আসবে, জল আসলে তখন ঠাকুরের থালা বাসনগুলো ধোবো, তারপরে স্নান করে তারপরে যে পুজো দেবো। জানো তো শীতের দিন ট্যাঙ্কির জল এখন প্রচণ্ড ঠান্ডা, নাহলে গরম করতে হবে। তো এগারোটা অবধি অপেক্ষা করি, এগারোটায় জল আসুক, তারপরে স্নানটা করা যাবে। দেখতে পাচ্ছ বন্ধুরা এটা কে? আর ওই কোনাটায় কিন্তু সমস্ত কিছু ওর কাজের যন্ত্রপাতি ব্যাগ ভর্তি ওখানে রয়েছে। ভাত খাবে এখন? তা খাবে না এখন ভাত বলছে, তা দেখি ভাত কখন খায়। তা দেখলেই তো রান্না বান্না সমস্ত কিছু হয়ে গেছে আমার। তা যেহেতু আমার শরীরটা সবসময় কিন্তু ভালো থাকে না, মাঝে মাঝে আমার শরীরটা হঠাৎ হঠাৎ করে অসুস্থ হয়ে যায়। তা কালকে রাত থেকেই শরীরটা খারাপ লাগছিল আমার। আমাদের দাদাভাইও দেখেছে, অনেক কয়বার উঠে উঠে বসেছিলাম। তাও সকালবেলায় উঠতে তো দেরি হয়ই শীতের দিনে, তাও উঠে তো দেখলে সমস্ত কাজ কিন্তু আমি করলাম। তারপরেও হঠাৎ করে এখন যেন শরীরটার ভিতরে আমার কীরকম করছে। আমি সহজে কিন্তু মানে অসুস্থতা লাগলেও সহজে আমি ভেঙে পড়ি না, আমি যতটা চেষ্টা করি হাসি মুখে থাকার চেষ্টা করি, কিন্তু যখন আমি একদম পারি না তখন আমি ক্লান্ত হয়ে পড়ি। তা তরকারি বসিয়ে দিয়ে এসেও কিন্তু আমি শুয়েছিলাম, সেটা আমি তোমাদের সাথে কিন্তু শেয়ার করিনি, আমি কিন্তু তোমাদের বুঝতেও দিইনি। তা এরকমটা আমার মাঝে মধ্যেই হয়। ও সিংহাসনের পাশে চেয়ারটা রয়েছে, মাঝে মধ্যেই হয় আমার এরকম। তো তোমাদের দাদাভাই আমাকে বলল যে তুমি তাহলে ভাতটা খেয়ে নাও, তোমার যখন শরীরটা খারাপ লাগছে তুমি খেয়ে নাও। তা দেখো যেহেতু রান্না হয়ে গেছে আর ও উঠে গেছে, হাত মুখ ধোয়াও হয়ে গেছে ওর, ওকে রেখে কি খাওয়া যায়? তা দেখি ও কখন খায়। ও ভাত বেড়ে অবশ্যই আমাকে ডাক দেবে, তা ও ডাক দিলে পরে তখন উঠে আমি ভাতটা খেয়ে নেবো। শরীরটা এতটা খারাপ লাগছে মানে সে বলার কথা না, প্রচণ্ড খারাপ লাগছে শরীরটা। আরও তার মধ্যে তো আমি ধরো প্রতিনিয়ত ওষুধ খাই। কালকে রাত্রে আমার মানে কালকে আমার ওষুধটা শেষ হয়ে গেছিলো, আনতে পারিনি ওষুধটা। তা কালকে ওষুধটা খাওয়া হয়নি বলে আরও বেশি মনে হয় শরীরটা খারাপ লাগছে, জানি না। তা আজকে নিয়ে আসবে আবার ওষুধটা। তো চলো তোমাদের দাদাভাই ভাত বেড়েছে, ভাতটা খেয়ে নিই। এই যে এখানে বসে হবে আর চলো, এই দেখো দুজনের জন্য ভাত বেড়ে নিয়েছে। তো বন্ধুরা ভিডিওটা আর বড় করবো না, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তোমাদের সঙ্গে দেখা হবে আবার একটা নেক্সট ভিডিওর সাথে। Tata, bye.